আমি আগের ভিডিওতেই বলেছিলাম যে বিয়ে বাড়িতে যাওয়ার পরে আমাদের থাকার জন্য আলাদা একটি ঘর দেয়া হয়েছিল। ওখানে গিয়ে আমরা চেঞ্জ করে ফ্রেশ হয়ে তারপরে বিয়ে বাড়িতে গিয়েছি। সেখানে যাওয়ার পরে আমাদেরকে হালকা নাস্তা দেওয়া হয়েছে। এরপর একটু রিফ্রেশমেন্টের জন্য আমরা বেরিয়েছি সামনে। কিছু দূর বেরোতেই দেখি যে দুপাশের ধানি জমির মধ্যে দিয়ে চিকন সরু একটি রাস্তা বয়ে গেছে জমির বুক চিরে। আমরা যখন ওখানে গিয়েছি তখন জমিতে কোনো ধান ছিল না, ধান কাটার কিছুদিন পরের চিত্র ছিল এটা। চিকন রাস্তা দিয়ে কিছু দূর যেতেই আমাদের চোখে পড়লো কিছু লম্বা লম্বা তাল গাছ এবং কিছু খেজুর গাছ। ভিউয়ার্স, খেজুর গাছগুলোর দিকে তাকালেই আপনি দেখতে পাবেন কত সুন্দর ফল ধরেছে, কিন্তু খেজুরগুলো এখনো পাকেনি, সেটা তার কালার দেখলেই বোঝা যায়। Hello guys, welcome back to my another video. Rohan ব্লগসের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। ভিউয়ার্স, ভিডিওতে আজকে দেখছেন সবুজের সমারোহের মধ্যে হারিয়ে যাচ্ছি আমরা কিছু মানুষজন। ভিউয়ার্স, এর আগের ভিডিওতে আমি বলেছি আমার আপাত দৃষ্টিতে মনে হয়েছে এই গ্রামের জনবসতির পরিমাণ একটু কম। অনেক দূরে দূরে এক একটি বাড়ি অবস্থিত এবং বাড়িতে অনেক মানুষের সমাগম হওয়ার কারণে স্বাভাবিকভাবে একটু গরমের তাপমাত্রা বেশি ছিল। তাই আমরা একটু গায়ে বাতাস লাগানোর জন্য প্রাকৃতিক সান্নিধ্যের মধ্যে এসেছিলাম। দেখুন ভিউয়ার্স, চির সবুজের মধ্যে যে যার মতো করে গায়ে বাতাস লাগাচ্ছে এবং প্রাকৃতিটাকে আমরা সুন্দরভাবে উপভোগ করছিলাম। আমি সকলকে ক্রস করে একটু সামনের দিকে এগিয়ে গিয়ে দেখলাম প্রাকৃতি যে এত সুন্দর হতে পারে তা যদি আপনি বাস্তবে না দেখেন তাহলে কখনোই বুঝতে পারবেন না। আকাশে হালকা মেঘ করছিল, যার কারণে আকাশটা আরো বেশি ভয়ঙ্কর সুন্দর লাগছিল। চারিদিকে সবুজের সমারোহের মধ্যে সরু চিকন একটি রাস্তা, যার মধ্যে দিয়ে হেঁটে গেলে আপনার মনে হবে যে আপনি সবুজের গালিচার মধ্যে দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আকাশের দিকে তাকাতেই মনে হলো এ যেন শরতের আকাশ, সাদা মেঘ জমে আছে আকাশে এবং তার মধ্য দিয়ে উড়ে যাচ্ছিল বিভিন্ন ধরনের অতিথি পাখিরা। এত সুন্দর প্রাকৃতির মধ্যে বসে খোলা বাতাস গায়ে লাগালে মনে হলো যেন শরীর হালকা হয়ে গেছে। ফেরার পথে আমরা রাখালের গরু চড়তে দেখেছি জমির মধ্যে। ভিউয়ার্স, আমাদের ঘুরতে বেরোবার আরও একটি কারণ ছিল, সেটা হলো কাঁচা তালের শাঁস খাওয়া। কিন্তু তাল একটু বেশি পরিপক্ক হওয়ার কারণে তা আর হলো না। এর জন্য কিছুক্ষণ ঘুরে টুরে আমরা চলে গেলাম আবার বাসার দিকে। ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।